নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। আজকের ভিডিওটা হচ্ছে আমার ছেলের ছয় ষষ্ঠীর ভিডিও। এটা হচ্ছে সন্ধেবেলা থেকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তখন তো আমার শরীরটা সেভাবে ভালো ছিল না, তাই হচ্ছে যে আমি কিন্তু কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তো আমাদের বাড়িতে যেভাবে ছয় ষষ্ঠী হয়েছে, যেরকম নিয়ম আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কার কার বাড়িতে এই নিয়মগুলো আছে একটুখানি কমেন্ট করো।
এই যে এখানে তোমরা ছটা প্রদীপ
প্রদীপ দেখছো, এই ছটা প্রদীপের নিচে কিন্তু আমার বাবুর ছটা নাম লেখা আছে। যেই প্রদীপটা হচ্ছে যে অনেকক্ষণ জ্বলবে, মানে সব থেকে বেশি জ্বলবে, সেই নামটাই কিন্তু আমার বাবুর কিন্তু রাখা হবে। আর এদিকে হচ্ছে মা ঘট পেতে দিয়েছে, আর হচ্ছে মিষ্টি জল যেভাবে দিতে হয় ধূপ ধুনো সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু ছয় ষষ্ঠী দিন কিন্তু একটুখানি মানে হরিসভার মতন দিয়েছে, কীর্তনের মতন দিয়েছে কিছু লোকেরই, কারণ কি আমার বাবু যেদিন ছয় ষষ্ঠী ছিল সেই দিন কিন্তু একাদশী ছিল, তো তার জন্য অনেকেই আসতে পারেনি। আর এদিকে হচ্ছে আমাদের বাড়িতে নিয়ম আছে, মামা কোলে নিয়ে কিন্তু ও ছটা নাম লিখতে হয়। তো এই যে দুই মামা কোলে নিয়েছে, বড় মামা ছোট মামা দুই মামাই কিন্তু কোলে নিয়েছে, আর বাবুকে নিয়ে কোলে নিয়ে সবাই কিন্তু ফটো তুলে নিচ্ছে।
বিধাতার লিখন নাকি আজই লেখা হয়।
আর আজকে তো এই নিয়মগুলো ঠিক আমরা তো জানি না, এগুলো কিন্তু ঠাকুমা দিদারাই বলে। তো আমার ঠাকুমা এই কথাটাই বলছিল, আজকেই নাকি বাবুর বিধাতা ওর ভাগ্য লিখন লিখবে, তো সেটাই দেখছিলাম। আর হচ্ছে যে আজকে কিন্তু আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে যে বাবুকে কিন্তু একদম কোলের থেকে নামাতে নেই, মানে ঠিক রাত যখন হবে তারপরের থেকে কোলের থেকে নামাতে নেই, ওকে কিন্তু সারাটা রাত কিন্তু কোলের ওপরে রাখতে হয়। ও ঘুমালে ঘুমাবে, কিন্তু আমরা কিন্তু সবাই জেগে বসে থাকতে হবে। আর আমাদের আরেকটা নিয়ম আছে হচ্ছে যে তাল পাতার মধ্যে হরে কৃষ্ণ নামটা লিখতে হয়। যেই নামটা লেখার পরে সারা হচ্ছে যে যেখানে আমরা থাকবো, মানে আমি বাবু থাকবো, সেখানে কিন্তু পেতে রাখতে হয়। তো আমরা যেহেতু খাটে ছিলাম, তো তার জন্য কিন্তু ওই তাল পাতার ওপরে যে লেখাটা লেখা হয়েছিল সেটা কিন্তু হচ্ছে খাটে সমস্ত জায়গায় পেতে রেখেছিল। আর এইদিকে দেখো বাবুর মামা হচ্ছে যে বাবুর জন্য দুটো রূপোর বালা নিয়ে এসেছে, সেটাই হচ্ছে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু এতটাই বড় ছিল বাবুর হাতে যে ঠিক মতনভাবে পরাতে পারছি না, আর বারবার করে খুলে যাচ্ছে, আর খুলে পরিয়ে দিলে হাতের একদম উপরে উঠে যাচ্ছে। তো তারপরেও কি করলাম, ওর মানি মানে ওর মাসি আর আমি হচ্ছে বাবুকে অনেক কষ্ট করে ছোট করে হচ্ছে বালাটা তাও পরিয়ে দিচ্ছিলাম।
এই করতে করতে।
কিন্তু কীর্তনও শেষ হয়ে গেছিলো, আর অনেকেই এসেছিলো তারপরে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, একদম প্রথমে যে কজন এসেছিলো তাদেরকেই দেখিয়েছিলাম। তো সবাইকে প্রসাদ দিয়ে আমরাও কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, আমার সাথে থেকো আর পাশে থেকো, একটা করে লাইক করে দিয়েছেও।